আজ মুখোমুখি Bangladesh Pakistan. সাম্প্রতিক ফর্মটা ভালো না গেলেও সিরিজ জয়ের জন্য খেলবে টাইগাররা। চলুন দেরি না করে বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পেরে উঠতে পারেনি Bangladesh দল। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শুরুতে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত হেরে যায় পারফরম্যান্সের ধারাবাহিকতা না থাকায়। সিরিজ হেরে রাতের শিশিরকে দোষ দিলেন টাইগার অধিনায়ক লিটন দাস। ভেজা বল গ্রিপ করতে কষ্ট হয় বোলারদের। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষেও লিটন বাহিনী তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলবে। সব খেলাই হবে ফ্লাড লাইটে। সিরিজের প্রথম ম্যাচ আজ। পিসিএল এর ফাইনালের শিবির খুব একটা সমস্যায় ফেলেনি ক্রিকেটারদের। তারপরও ভেজা বলে বোলিং করতে যেন কোনো অসুবিধা না হয় সেজন্য গত দুই তিন দিন টাইগার বোলাররা ভেজা বলে বোলিং করেছেন। আজ রাত নয়টায় সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে লিটন দাসের দল ও সালমান আগার Pakistan দল। পরের দুই ম্যাচ যথাক্রমে তিরিশে মে এবং পহেলা জুনে অনুষ্ঠিত হবে। পিসিএল শেষ করা Pakistan ক্রিকেটারদের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে লিটনদের। তারপরেও টাইগারের কোচ আশা করেছেন পাকিস্তানের বিপক্ষে জয়ের। তিনি বলেন, আমিরাতের বিপক্ষে হার দলকে চাঙ্গা করে তুলবে। সিরিজ হারলেও দলের মনোবল দুর্দান্ত, খুব ভালো মানসিকতায় আছেন ক্রিকেটাররা। আমি মনে করি পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের দারুণ সুযোগ আছে। অনেকেই বলেছে Pakistan খুব ভালো ফর্মে নেই, তবে ব্যাপারটি হচ্ছে নির্দিষ্ট দিনে কি হয়। আমাদের ভালো সুযোগ আছে সিরিজ জয়ের। দুই প্রতিবেশী ভারত ও Pakistan যুদ্ধে জড়ালেও আশঙ্কার বেড়ায় জালে আটকে গিয়েছিল Bangladesh Pakistan T twenty series. যুদ্ধ থামলে বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও পিসিবি সভাপতি মহসিন রাজা নাকভি আলাপ আলোচনা করে পাঁচ ম্যাচের সিরিজ তিন ম্যাচে নির্ধারণ করেছেন। সিরিজটি খেলতে দুবাইয়ে দুই দিন অনুশীলন করেন লিটনরা। এরপর তিন ধাপে লাহোরে পৌঁছায়, সেখানে দুদিন অনুশীলন করেন। সিরিজের স্কোয়াডে ছিলেন মোস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার, কিন্তু ইনজুরির জন্য দুজনেই ছিটকে পড়েছেন সিরিজ থেকে। দুজনের বদলি ক্রিকেটার পাঠিয়ে টিম ম্যানেজমেন্ট। মোস্তাফিজের জায়গায় নেওয়া হয়েছে ডানহাতি পেসার খালেদ আহমেদকে এবং সৌম্য সরকারের জায়গায় নেওয়া হয়েছে স্পিন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। সিরিজ শুরুর আগেই নাম প্রত্যাহার করে নেন নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে দেশটির মাটিতে এবার তৃতীয়বার সিরিজ খেলবে Bangladesh. দুই হাজার আট সালে প্রথমবার খেলেছিল করাচিতে প্রথম ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, ম্যাচ হেরেছিল একশো দুই রানে।
দুই হাজার বিশ সালে লাহোরে খেলেছিল তিন ম্যাচের সিরিজ, কিন্তু এটি ম্যাচ বৃষ্টিতে হতে পারেনি। বাকি দু ম্যাচ হেরেছিল পাঁচ ও নয় উইকেটে। দুই দল পরস্পরের বিপক্ষে উনিশ বার খেলছে। Pakistan ষোলো জয়ের বিপরীতে Bangladesh এর জয় তিনটি।